মুকুল জল লিল্লাহিল্লাহই দিলকার আল্লাহর কদর বিনা যত

সোমাগেন সোন সোটা প্যে চ্য়েেচে মেনে সোতা পাইজ সেরন সোমেরে শোর্যে সোমের সোমের সোপা মেনে সোমেরে য়ের ংহার�

জটা জসপ্তাতা মা যা যাবে হাসশের মাথার মান গুণাগাগল মাতার মগজগুলো ভাতের মারের মত টকবক করে ফেলতে দেখা গেল এর নবীন মতের দঙ্গাল অপর দিক থেকে জাহান্নামের আলো শুরু হয়

আর নবী কালামে বলা সালফা ইউতিকা রব কাফার ফাদো ও নবী আপনি কাটেন না মাতা বাবা উঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করব আপনাকে বেজাজাত করব না এর নবীর অনুমতিতে দাও এইবারে আল্লাহ একটা উকাদিন বিজাত শুরু করার আগে গগন নগরের রাস্তাে চৌসামিয়া আল্লাহর বাটা হইনি একি গ্যাসের পক্ষে সাকিনতের পাপlasz কেছো আজ আমি ইনসাফের বিচার করব হে নেককার জা যাদের কালা লালবেন ওরে নেক আবুললাহ আশিকি দাল তোমরাকে আমার সাথে মুলাকাতের জন্য কার দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করে চলে আসে কেটে দাও এই জমিনে যা যা আল্লাহর বর আসে আমার আল্লাহর محبتে কত রাত ঘুমাইতে পারো না আমার আল্লাহর محبتে কত বার খাতা খেতে পারো না তুমি কাকায় গগন দাদা কাকায় গগন এর পর আল্লাহর পাপলে তুমি সারে না

la la as kudud di awaz wasiqatul lainaka ba

উমাইয়া ঘরে কোন চাকরী করে উমাইয়া বেবী বেলালের হাতে পায়রোশি লাগায় উতুত গগন বানোর মধ্যে টাটা হাসরা করে গগন বানোরতে বেলালের আহা দাবার আল্লাহ কইব

আসাও আমি ত বাে মেলাে রা আ আ মেলা দি জ ত করে মা নস বেলালাকে কিু বেমেলা আলা মা বাে

ববয়া গিয়ে আমি আমার কানে আসি কত বলেছিলেন হিজরতের সঙ্গী আমি অনুভব করব আপনার সাথে কত ওরে নবীজি যখন না কেন রাতের বেলা বাবা জান কারে দাদা থাকি আপনি কখন এসে দাঁড়াবেন আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই মায়ে নবীজির বনিসের বলবা কা

সাহাবী বলেন নবী আবু কানসা সস্ককে কে ওয়াজাজ দিবে না নবী বলেন আর अर्जुन বাবা বলো আর अर्जुन দাদা বলেন নবী আজ বিজয়লা সন্দিবি আপনা সাহাবী হসরত কারণ আমার আপনার পবিত্র যেমন মুরের জন্য আপনি পক্কায় করে দোপক করেছেন ইসলামের জন্য ওমরকে আল্লাহ কলকল করেছেন ওই মাধ্যমে দ্বীন এর দাওয়াত হয়েছে বসে নারাজ জন্দায় বলে আযাজদিবে উসমান কেন দিবে বেব আপনি উসমানির গুণগান করেছেন লিখলি নাবি ইদ্রফি কুতারাফিতি ইয়ানি ফিল